ফেলে দেওয়া পলিথিন পুড়িয়ে ডিজেল, পেট্রোল ও অকটেন উৎপাদন করছেন বরগুনার আনোয়ার হোসেন নামের এক যুবক। উৎপাদিত ওই পেট্রোলেই চলে তার নিজের মোটরসাইকেল। স্বল্প পরিসরে শুরু করলেও সহযোগিতা পেলে নিজের চাহিদা মিটিয়ে এই জ্বালানি তেল বাজারজাত করার পরিকল্পনা রয়েছে আনোয়ারের।
প্রথম যখন ইউটিউবে দেখি, ইউটিউবে দেখার পরে আমি চিন্তা করলাম যে আমার বাসার সামনেই আসা যাওয়ার পথেই আমার ময়লা খোলা, ময়লার পলিথিনের টোটাল কয়পাশেই মনে করেন জমি সব নষ্ট হয়ে গেছে শুধুমাত্র পলিথিনে। তো ইউটিউবে ওই ভিডিওটা দেখার পরে আমি নিজে করলাম যে এইটা যদি আমি করি তাহলে তো আমার এই সমস্যাটা আর থাকে না, সমস্যাটা দূর হয়। তাহলে আমি ওই পলিথিন সংগ্রহ করে প্রায় 2-3 মাস যাবৎ মনে করেন এই ট্রাই করতেছি বিভিন্ন পাইপের মাধ্যমে, বিভিন্ন কালারের পলিথিন দিয়া যে কোন কালারের কী রকমের আসে। হ্যাঁ, এরপরে আমি দেখলাম যে না, মোটামুটি খারাপ না, খুবই ভালো তৈল আমি বাইর করছি। বাইর করার পরে আমি নিজে আমার মোটরসাইকেলে ভরিয়া তারপরে আমি মোটরসাইকেল চালাই। এখন পর্যন্ত আমি আমার ওই তৈলই ভরা মোটরসাইকেলে।
বরগুনা পৌর শহরের কাছেই ৬ নং বুড়িরচর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের সোনাখালী মাইঠা নামক এলাকার বাসিন্দা আনোয়ার হোসেন। পেশায় তিনি একজন পৌরসভার চুক্তিভিত্তিক ট্রাক চালক। প্রতিদিন শহরের বিভিন্ন এলাকার জমানো ময়লা ট্রাকে করে পৌরসভার নির্ধারিত জায়গায় ফেলেন তিনি। পরে সেখান থেকেই বিভিন্ন ধরনের পলিথিন সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসেন। এরপর সংগ্রহ করা ওই পলিথিনগুলো বিশেষ কায়দায় টিনের একটি ড্রামের মধ্যে ঢুকিয়ে আগুনে পুড়িয়ে তৈরি করেন পেট্রোল, অকটেন ও ডিজেল।
ভবিষ্যৎ পরিকল্পনা করার মানে নিয়েই তো মনে করেন আমি এই বিষয়টা নিয়ে অনেক ধরে ঘাটাঘাটি করতেছি। এটা আমার পরিকল্পনা হলো যে এই যে বরগুনা পৌরসভার যে যত ময়লার যে পলিথিন আছে, যেগুলো মনে করেন এই ময়লা খোলা বা বিভিন্ন জায়গায় ফালাই দেয়, এইটা আর কেউ ফালাইবে না। এটা সম্পূর্ণ ময়লাটা একটা প্রক্রিয়ার মাধ্যমে তৈল তৈরি করা হইবে। তাহলে এটা আর আমাদের জমি এবং পরিবেশ কোনোটাই নষ্ট হইবে না। এই কারণে আমার এই প্রজেক্টটাও করার জন্য আমার অর্থের প্রয়োজন।
ছোট পরিসরে আনোয়ার ১ কেজি পলিথিন পুড়িয়ে প্রায় ১.৫ লিটার জ্বালানি তেল উৎপাদন করতে পারেন। আর এতে এখন তার খরচ হয় প্রায় ৮০ থেকে ৮৫ টাকা। তবে বড় আকারে এ কার্যক্রম শুরু করতে পারলে একই পরিমাণ তেল উৎপাদন করতে আনোয়ারের হিসেব অনুযায়ী খরচ হবে মাত্র ৪০ থেকে ৫০ টাকা।
আনোয়ার ভাই এই দেখেন কি মানে পাইপ টিপ দিয়া এই আপনার এই পলিথিন দিয়ে পুড়িয়ে এই তৈল বানাইতেছে। আসলে আমরা আগে কখনো এইটা আমরা দেখি নেই, কিন্তু এইটা খুব ভালো জিনিস। যদি সরকার এই এর পিছনে যদি একটু তাদের সুযোগ সুবিধা করে দিতে তাহলে তার অনেক ধরনের মানে উপকার হয় আর কি। এইটা আমরা আর কি চাই যে আনোয়ার ভাই আরও বড় বড় ধরনের কোনো কাজ করুক।
উদ্যোক্তা নিঃসন্দেহে সে একজন শিল্প উদ্যোক্তা। উনি যদি আমাদের কাছ থেকে, এখন আমি ঠিক জানি না উনি আমাদের কাছ থেকে কী ধরনের সমর্থন প্রত্যাশা করেন, আমরা এখানে উনি যদি বিসিকের ভিতরে বা প্লট চায়, তাইলে উনার ডিসচার্জ কিভাবে করবে, ওই যে ওয়েস্টেজ, সেইটার উপরে আমরা নির্ভর করে আমরা তার প্লট বরাদ্দ দিতে পারি। আর যদি ঋণ সংক্রান্ত কোনো সহায়তা ওনারা চায়, তাইলে এইটার ব্যাপারে ওনার পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র লাগবে।
সরেজমিনে আনোয়ার হোসেনের বাড়িতে গিয়ে দেখা যায়, ঘরের সামনে একটি ছোট চুলায় পলিথিন পুড়িয়ে জ্বালানি তেল তৈরির সব কার্যক্রম চলছে। তেল উৎপাদন করতে প্রথমে ওই চুলার উপরে একটি ছোট টিনের ড্রামে সংগ্রহকৃত পলিথিন ঢুকিয়ে ড্রামটির মুখ সম্পূর্ণভাবে বন্ধ করে দেন আনোয়ার। পরে কাঠের মাধ্যমে চুলায় আগুন জ্বালিয়ে ড্রামটিতে তাপ দিতে থাকেন। অধিক তাপে এক পর্যায়ে পলিথিন তৈরিতে ব্যবহৃত বিভিন্ন ধরনের কেমিক্যাল গলে ড্রামের মধ্যে আলাদা হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। এরপর ওই ড্রামের সঙ্গে লাগানো একটি পাইপের মাধ্যমে জলীয় বাষ্প বাইরে বেরিয়ে আসতে শুরু করে। পরে পাইপের সঙ্গে লাগানো তিনটি পাত্রে জলীয় বাষ্পের সঙ্গে থাকা জ্বালানি তেল, পেট্রোল, অকটেন ও ডিজেলের ওজনের পার্থক্য অনুযায়ী আলাদা আলাদা হয়ে জমতে শুরু করে। Luna Afroz Nipa, Dhaka Post.